অনেক ভাইকে কখনো বলতে শোনা যায়, আর কবে, আর কবে পরিস্থিতি অনুকূলে আসবে, আর কত অপেক্ষা, শামে, ফিলিস্তিনে, কাশ্মীরে, আরাকানে আর কত রক্ত ঝরাতে হবে। প্রিয় ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যদি পরিস্থিতি সম্পূর্ণ প্রতিকূলে চলে যেতে পারে, এমনকি ওহুদের যুদ্ধে রাসূলের জীবন পর্যন্ত শঙ্কায় পড়তে পারে, তাহলে আমি আপনি কি তার চেয়েও বেশি ত্যাগ স্বীকার করেছি? আমাদের মনে রাখতে হবে, এই উম্মাহ বিচ্ছিন্ন কোনো জাতি নয়। পৃথিবীর প্রতিটি প্রান্তের মুসলিম ও মুওয়াহিদ একই দেহের এক একটি অঙ্গ যেন। যতদিন পর্যন্ত পৃথিবীর বুকে মুসলিম জাতিসত্তা টিকে থাকবে, ততদিন মুসলিমরা জেগে উঠবেই। এই প্রান্তে না হোক ও প্রান্তে, কোথাও না কোথাও ইমানের স্ফুলিঙ্গ জ্বলে উঠবে। উম্মার নিপীড়িত জনপদের আর্তনাদ সময়ের মোহাম্মদ বিন কাসিমদের হৃদয়ে কাঁপন ধরাবেই। জামানার ফেরাউনদের রক্তচক্ষু উপেক্ষা করে বন্ধুর পথ পিছনে ফেলে হক বাতিলের এই চিরন্তন লড়াইয়ে সত্যকে বিজয় করার অদম্য হিম্মত নিয়ে উম্মার সন্তানরা তাওহীদের পতাকা তলে সমবেত হতেই থাকবে, যে পর্যন্ত না আধিপত্যবাদ আর আল্লাহ দ্রোহীদের চূড়ান্ত পরাজয় না হচ্ছে, আমাদের প্রথম কেবলা মুক্ত হচ্ছে, সর্বোপরি আল্লাহর জমিনে তার দ্বীনের বিজয় সাধিত হচ্ছে। এই যে ফিলিস্তিন, শাম, কাশ্মীরে যুবকদের ঘুম ভাঙছে, তারা রুখে দাঁড়াবার সাহস সঞ্চয় করছে, এটাকে ছোট করে দেখার কোনো কারণ নেই। প্রতিরোধের এই ইচ্ছাই একদিন অদম্য দুর্দমনীয় হয়ে উঠবে। পৃথিবীর জনপদগুলো যখন বদ্রী রূপ ধারণ করবে, আল্লাহর নুসরত তখন অবিরল ধারায় বর্ষণ হবে। কবি ইকবালের ভাষায়, কাতারে কাতারে ফেরেশতা নেমে আসবে স্বর্গ ছেড়ে মর্ত লোকে। তাই হতাশার নৈরাশ্যকে একেবারে ঝেড়ে ফেলুন, মরলে শহীদ আর বাঁচলে গাজী। এই তো ছিল আমাদের স্লোগান। আমাদের হারাবার কিছু নেই, পরকালে রবের জান্নাতের হাত ছানি আর পৃথিবীতে তার দিনের বিজয়। মহাবিজয়ের সেই পথ ধরে রবের জান্নাত পানে ছুটে চলা, সেই কাফেলায় আপনার পথ চলা সুগম হোক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।